হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলীর মধ্যে অসংখ্য জমি সহ বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। এরকম রাস্তার সাথে, এই রাস্তার সাথে আপনি জমি পাবেন পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, এভাবে করে অসংখ্য জমি আছে মেইন রোডের সাথে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক একটি সাড়ে দশখানি একটা প্লট আছে। সাড়ে দশখানি মইজ্জারটেকের আশেপাশে মার্কেট করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন, আপনার মনের মতো করে আপনি সব কিছু করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলীতে সস্তা অসংখ্য বড় প্লটও আছে, এক কানি, দুই কানি, দশ কানি, বিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, এভাবে করে অসংখ্য প্লট আছে বিভিন্ন সাইজের মধ্যে। আরও আছে রেডিমেড বিল্ডিং, সেমি পাকা ঘর, এক সেমি পাকা ঘর এক ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এভাবে করে অসংখ্য প্লট আছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি কি কিনতে চান চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আপনারা আমাদের ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। চট্টগ্রাম পটিয়ার মধ্যে বিল্ডিং আছে, আনোয়ারার মধ্যে বিল্ডিং আছে, আনোয়ারার মধ্যে পুকুর আছে। যারা পুকুর নিতে চান, মাছের চাষ করতে চান এবং অ্যাগ্রো প্রজেক্ট নিতে চান, খামার বাড়ি নিতে চান, এই ধরনের অসংখ্য আছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল কী ধরনের লাগবে আপনাকে? আপনি যদি বিক্রি করতে চান, আমরা আপনার আপনাকে ভিডিও না দিয়ে বিক্রি করে দেবো, আপনি যোগাযোগ করেন। আপনি বিক্রি করতে চাইলে আমরা আপনাকে ভিডিও না দিয়ে ভিডিও না দিয়ে বিক্রি করে দেব। এবং বাংলাদেশ চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে রয়েছে লাখের উপরে প্রজেক্ট, যে প্রজেক্টগুলোতে আপনি অল্প অল্প বিনিয়োগ করে বেশি বেশি ইনকাম করতে পারবেন। এ ধরনের অসংখ্য প্রজেক্ট রয়েছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট, খালি প্লট, ছোট ছোট বিনিয়োগ, বেশি বেশি ইনকাম এবং ডেভেলপ করতে চাইলেও আপনি করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী, মইজ্জারটেক, কলেজ বাজার এবং ব্রিজঘাটা ক্রসিং এর আশেপাশে এরকম মেইন রোডের সাথে অসংখ্য প্লট আছে, যে প্লটগুলোর ব্যাপারে আপনি বলতে হবে আপনি কী ধরনের কিনবেন। আপনাকে অবশ্যই বলতে হবে আপনি কী ধরনের কিনবেন আর কী ধরনের বিক্রি করবেন। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন, জমির ব্যবসায়িক হলে আমাদের পার্টনার হতে পারবেন, আপনি আমিন হলে আমাদের পার্টনার হতে পারবেন, আপনি যদি সার্ভেয়ার হন আমাদের পার্টনার হতে পারবেন। আপনাদের আশেপাশে কে বিক্রি করে, কে কিনবে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। এরকম রাস্তার সাথে অসংখ্য জমি, অসংখ্য খালি প্লট, মেল ফ্যাক্টরি আপনি কিনতে পারবেন। আমাদের সকল অফিসে এসে যোগাযোগ করে কী ধরনের জমি বিল্ডিং কিনবেন, মেল ফ্যাক্টরি কিনবেন আপনি আমাদেরকে জানান। ভালো থাকবেন। আর এসি প্রপার্টির পক্ষে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং আপনাদেরকে সন্ধান দিয়ে থাকি।